নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করব সকলেই ভালো আছেন। তো আমাকে একজন একটা খুব ভালো কথা বলেছে, যে বলেছে যে কাকা তোমার তো অনেক বয়স হয়েছে, তা তুমি মালয়েশিয়া পাম বাগানে কাজ করছো কেন? এত পরিশ্রমের কাজ, এত কষ্টের কাজ কেন করছো? মালয়েশিয়া তো আরও অনেক কাজ আছে, হোটেল, রেস্টুরেন্ট, ফ্যাক্টরি, ঘরের মধ্যে কাজ, ছায়া কাজ, ভালো কাজ, তাই এত কষ্টের কাজ তুমি কেন করছো? এইটা আমার কাছে একজন মানে জানতে চেয়েছে। দেখো ভাইপো, আমি যখনই এই মালয়েশিয়া পাম বাগানে কাজে এসেছিলাম, মানে করোনা ভাইরাসের পরে আমি এই মালয়েশিয়া পাম বাগানে কাজে এসেছিলাম। তো এখান থেকে তিন বছর আগে আমি এসেছি। তো তিন বছর এই পাম বাগানে কাজ করছি। তো প্রথম এসে আমি প্রথম তিন মাস আমি মানে বেসিক স্যালারিতে কাজ করেছিলাম। তারপরে আমি এই কন্ট্রাক্টে কাজ করছি, এই প্রায় বত্রিশ মাস হয়ে গেল। তো এই কাজে মানে আমি তো ফল বওয়া কাজ করি, বাগান থেকেই মানে ফল এনে রাস্তায় তুলি। আমি এই কাজে মানে সেটিং হয়ে গিয়েছি। আর আমরা এই কাজ করি পাঁচ পাঁচ ঘন্টা ছ ঘন্টা কাজ করে রুমে চলে যাই, তারপরে বিকেলে বিশ্রাম, কোনো ব্যাপার নেই, বিকেলে তো কোনো কাজ থাকে না। এবারে দেখাচ্ছে আমি যদি অন্য কাজে যাই, হোটেল কিংবা ফ্যাক্টরিতে কাজ যাই, তাহলে আমার বারো ঘন্টা ডিউটি করতে হবে, হয় আট ঘন্টা নয় বারো ঘন্টা, মানে বারো ঘন্টা মালয়েশিয়ার কাজ বেশিরভাগ বেশি অংশ মানে বারো ঘন্টা ডিউটি। এবার ওই বারো ঘন্টা কাজ করার প্রতি আমার আর ধৈর্য থাকবে না, কারণ যেহেতু আমি এই অল্প টাইম কাজ করে অভ্যাস হয়ে গেছে, তো এবার ওই বারো ঘন্টা কাজ করার ধৈর্য আমার আর থাকবে না। সেই জন্য আমি এই পাম বাগানে এই কাজ করছি, আর এই কাজটা আমার পক্ষে ঠিক আছে। আর মেন হচ্ছে মানে মূল কথা যেটা, মানে আমি সেটিং হয়ে গেছি, সেটিং হয়ে গেছি বলে আমার আর কোনো অসুবিধা হয় না। এবার আপনারা যদি মনে করেন যে আমরা কাজ করতে যাব, যদি আপনাদের মধ্যে কারো যদি বয়স বেশি হয়ে যায়, যদি থেকে থাকে সেরকম যদি আপনারা কেউ মনে করেন যে পাম বাগানে কাজে যাব, তাহলে আপনারা আসতে পারেন, কোনো অসুবিধা হবে না, আপনারা কাজ করতে পারবেন। আর আপনারা হচ্ছে বেসিক স্যালারিতে কাজ করবেন, আট ঘন্টার ডিউটি, কোনো ব্যাপার নেই, সতেরোশো টাকা আপনাদের বেতন, কোনো ব্যাপার নেই, আপনারা কাজ করতে পারবেন। বয়স বেশি হলেও আপনারা কাজ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না, আমার দিক থেকে আমি বলছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এটাই আমি আল্লাহ ভগবানের কাছে প্রার্থনা করি। আর কোনো কিছু জানার প্রয়োজন হলে আমাকে অবশ্যই জিজ্ঞাসা করবেন, আমি উত্তর দিব।